শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাকি দিনগুলো যে টাইমে উঠি তার থেকে আজকে একটু ভোর ভোর উঠেছি, কারণ কি বলো তো, আজকে যাব বাপের বাড়ি, তাই মনে আমার খুব আনন্দ। তাই দেখো ভোর ভোর উঠে কাজগুলো সেরে নিচ্ছি যাতে দিদির সুবিধা হয়। কারণ তোমরা তো জানো যে শাশুড়ি মায়ের শরীর খারাপ, তো দিদিকে তো একা হাতে সব সামলাতে হবে, রান্না বান্না মায়ের দায়িত্ব। তাই আমি কিছু কাজ আগিয়ে দিচ্ছি যাওয়ার আগেই। যাওয়ার কথাটা কালকের ভ্লগে তোমাদেরকে বলা হয়নি, কারণ যাওয়ার কথাই ছিল না। কালকে রাত্রে হঠাৎ করে দিদি বলল যে ভাগ্নির ছুটি আছে চার দিন, তো তোরা যা দুদিন ঘুরে আয়, আর চোখটারও আমার একটু মানে ব্যথাটা কমেছে, তাই হঠাৎ করেই আর কি যাব। আর হ্যাঁ গো বন্ধুরা, অনেক দিন পর বাপের বাড়ি যাব, অসুস্থ শাশুড়ি মাকে রেখে না যেতে পারি না। তো যাই হোক দেখো সকালবেলা উঠে সদর দরজা খুলে মারুলি দিয়ে দিয়েছি, তারপরে আমি এখন উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আমি বাইরের দিকটা সামলাচ্ছি আর দিদি ওদিকে ঘর মুছছে আর কি, ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো এবার ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে বাবার হাজার বারণ সত্ত্বে বিয়ে করেছো, বড্ড গুণের কাজ করেছো, আর কটা দিন যাক তারপর বুঝবে। তো দিদি তুমি যে কেন এরকম কমেন্ট করেছো তো আমি বুঝতে পারছি না। তো তুমি বলছো যে আর কটা দিন যাক তারপর বুঝবে, আমার বিয়ে হওয়া ছ বছর হতে চললো, তো এই কটা দিনই কি যথেষ্ট নয় বোঝার জন্য? তো যাই হোক, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি না এভাবেই ভালো আছি, আর এভাবেই আমি সারা জীবন থাকতে চাই। পরের কমেন্টটি হচ্ছে সুস্মিতা সরকার, সে বলেছে তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও অনেকেই আছো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তোমাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। যাই হোক দেখো ঝাড় দেওয়া শেষ করে আমি চলে এলাম পুকুর ঘাটে এঁটো বাসনগুলো মাজতে। আর মনের মধ্যে যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না, বুঝতেই পারছো বাপের বাড়ি যাবো বলে কথা। সত্যি অন্য জায়গায় গেলে না এরকম আনন্দটা হয় না, যদি বাপের বাড়ি যাওয়ার কথাটা হয় তাহলে না মনের ভেতরটা মানে কেমন করে মানে বলে বোঝাবার নয়। তো যেই মেয়েদের আর কি বিয়ে হয়ে যারা শ্বশুরবাড়িতে থাকে তারাই একমাত্র বোঝে এটা মানে কেমন ফিলিংস হয় আর কি। তো যাই হোক চলো বাসনগুলো মেজে এখন বাসনগুলো ধুয়ে নিই।
আর তোমরা অনেকে আমাকে অনেক রকম প্রশ্ন করছো, যে যেমন ধরো তোমরা অনেকে বলেছো যে তোমার ননদ তোমাদের বাড়িতে থাকছে, তোমাকে কোনো কাজে হেল্প করছে না কেন? না গো, তেমনটা নয়, আমার ননদ খুবই ভালো, কিন্তু ননদের না শরীরটা খারাপ, মানে ওর চোখে একটু ইনফেকশান হয়েছে, তার জন্য মানে কাজ করতে পারছে না, একটা চোখে ঝাপসা মতো দেখছে। আর এমনিতে ননদ সকালবেলায় কিছু কাজ করে স্কুলে যায়, আবার তখন স্কুল থেকে এসেও বাড়িতে অনেক কাজ করে। তো আমি যেগুলো করি আর কি সেগুলোই শেয়ার করি, ননদকে মানে ভিডিওতে আনি না। তো তোমরা যদি দেখতে চাও ননদকে, এবার থেকে ননদকেও ভিডিওতে নিয়ে আসবো। আর জানো, আমার শাশুড়ি মায়ের যে বাতের ব্যথাটা আছে, আমার ননদেরও সেই বাতের ব্যথাটা আছে। তো সেই ব্যথা নিয়ে, অসুস্থ শরীর নিয়ে যেটুকুই আমাকে করে দেয় সেটুকুই অনেক করে আর কি। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে তোমার বাড়ি কোথায়। আমার আসল বাড়ি হচ্ছে, মানে আমার শ্বশুরবাড়িটাই এখন আমার আসল বাড়ি। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে বীরভূম জেলার রামপুরহাট থানার মধ্যে ওই পারকান্দি গ্রামে। আর বাপের বাড়ি কোথায় তোমরা আজকে দেখতেই পাবে, কারণ আজকে আমরা যেখান থেকে যাওয়া শুরু করব সবটাই মানে তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা দেখো, ঘাট থেকে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে ঘুঁটেগুলোকে মেলে দিচ্ছি। এখন অবশ্য রোদ আসেনি, তাও মেলে দিচ্ছি, পরে তো রোদ আসবে। আর মেলে দিলে কি হবে, ঘুঁটেগুলো একটু শুকিয়ে গেলে ননদের আর কি মানে রান্না করতে সুবিধা হবে, তার জন্যই মেলে দিচ্ছি। ঘুঁটেগুলো মেলে দেবো, মেলে দেওয়ার পর মুড়ি খাবারের জন্য একটু আলু ভাজা করে নেব। আর ওদিকে রুদ্র কিন্তু এখনও ঘুমাচ্ছে, রুদ্রকেও ওঠাতে হবে, ব্রাশ করাতে হবে, খাওয়াতে হবে। তারপর তো বুঝতেই পারছো একটু রেডি সেডি হতে হবে, কারণ বাপের বাড়ি যাবো বলে কথা। আর হ্যাঁ বন্ধুরা, যারা এই ভিডিওতে এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সব কাজ সেরে আমি রেডি হয়ে নিয়েছি। আর এখন শাশুড়ি মা, ননদ, শ্বশুরমশাই সবাইকে প্রণাম করে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলেছি দিদির চোখে ইনফেকশান হয়েছে, তার জন্য দিদি চশমা পরে আছে। আর এদিকে দেখো রুদ্রসোনাকে ছাড়তেই চাইছে না, ঠাম্মিও বলছে যেতে হবে না যেতে হবে না, থাকো থাকো, তাই ঠাম্মিকে একটু আদর করে দিল রুদ্রসোনা। তো বন্ধুরা দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর দিদি যাচ্ছে আমাদেরকে একটু আগাতে। আর দিদির চোখে চশমা হয়েছে, দিদির চোখে একটু মানে সমস্যা হচ্ছে, চোখটা জ্বালা করছে, তার জন্য ডাক্তার দেখিয়ে এসেছে, তার জন্য চশমাটা লাগিয়েছে। তো চলো, ইনফেকশন হয়েছে, চলো।
ইনফেকশন চোখে।
আমাদের তো একটু মাঠের রাস্তা হেঁটে যেতে হবে, তারপর পাবো ঢালাই রাস্তা, তারপরে একটু হেঁটে গিয়েই না মাঠ পেরিয়ে একটা গ্রাম, তো ওই গ্রামেই আমরা টোটো ধরবো। তো আলের রাস্তা রুদ্রসোনা হাঁটতে পারছে না, তার জন্য ওকে কোলে নিয়ে নিয়েছি, একটু একটু কাদাও আছে।
তো বন্ধুরা মাঠে মাঠে একটুখানি পার হয়ে এলাম এদিকটায়, তারপরে এই যে দেখছো ঢালাই রাস্তায় উঠলাম। আর তোমরা তো জানোই আমাদের মাঠে মাঠে একটু পার হয়ে যেতে হয়, তারপর টোটোতে উঠতে হয়। এমনি বাড়ি থেকে টোটোতে যাওয়া হয়, কিন্তু কি জানো তো দুটো মানুষ যাবো একশো টাকা ভাড়া নিয়ে নেবে রামপুরহাট বাস স্ট্যান্ড যেতে। তার জন্য ভাবলাম দুপার কি হেঁটেই যাই, আর মাঠটাও তোমাদের সাথে শেয়ার করা হবে। তো দেখো এদিকটা হচ্ছে ধান চাষ আর এদিকটা হচ্ছে গম চাষ। আর গমটা কিন্তু পেকে গেছে, আর দুদিন পরে আর কি কাটতে হবে।
রামপুরহাটে বাসে চেপেছিলাম, আর এখন দেখো তারাপীঠে। আর তারাপীঠে কিন্তু আমার সাবস্ক্রাইবার বন্ধু আছে, তো তোমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, আর তারাপীঠের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা। এখন আমরা আছি খড়গ্রামে, আর অনেকটাই বেলা হয়ে গেল। রুদ্রসোনার খিদে পেয়েছিল, তার জন্য ওকে বিস্কুট এনে দিল, ওর সাথে আর কি আমাদের দুজনের জন্য দুটো নিয়ে এলো। তো আমরা তিনজনেই এখন বিস্কুট খাচ্ছি, আর একটু পরে নেমে যাব। আর দেখো কথা বলতে বলতে বাস থেকে নেমেও পড়েছি, আর এখন আমরা দাঁড়িয়ে আছি কাপাসডাঙ্গা। এখান থেকে টোটো করে আমরা যাব গয়েশপুর গ্রামে, আর গয়েশপুর গ্রামেই আমার বাপের বাড়ি।
তো দেখো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাবার বাড়িতে, আর এটাই হচ্ছে আমার বাবার বাড়ি। আর চুলগুলোর আমার কি অবস্থা দেখো, খোলা ছিল তো ভিজে ছিল চুলগুলো, তো বাসে জানালার ধারে বসেছিলাম, চুলগুলো এরকম হয়ে গেছে। তো দেখি মা কি করছে, কই গো মা? আর এই যে বন্ধুরা আমার মা, তো সত্যি আমার খুব ভালো লাগছে, অনেকদিন পরে এলাম, সেই যে ভাইফোঁটায় এসেছি। আর এই দেখো মা একটু তাকাও ওইদিকে, এই দেখো আমার মা, আর এই দেখো বাবা, বাবা বসে আছে কি কাগজপত্র নিয়ে কাজ করছে। আর আজকে তো গুড ফ্রাইডে, আজকে ছুটি আছে, তার জন্য বাবা বাড়িতেই আছে।
তো দেখো আসা মাত্রই তো মাকে জড়িয়ে ধরেছিলাম, বুঝতেই পারছো অনুভূতিটা কীরকম হয়। তো তারপর আমি এখন মাকে বাবাকে প্রণাম করে নিচ্ছি। এসে এসে কাপড়টা চেঞ্জ করলাম, আর রুদ্রসোনাকেও চেঞ্জ করে দিলাম, তারপরে ওকে খাওয়াতে লাগলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আমরা বেরিয়েছি অনেক সকাল সকাল, এখন বেজে গেছে দুপুর দুটো। তো এখন রুদ্রসোনাকে খাইয়ে দেবো। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলে যে তোমার বাপের বাড়ি কোথায়, মুর্শিদাবাদের। তো তোমরা জেনে গেলে যে আমার বাপের বাড়ি কোথায়। বাপের বাড়ি হচ্ছে খড়গ্রাম থানার গয়েশপুর গ্রামে। তো যাই হোক রুদ্রসোনাকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা সকলে খাওয়া দাওয়া করে নেব। তো দেখো এদিকে বসে আছে, এটা হচ্ছে আমার ভাই, আর ওইদিকটাকে তো তোমরা চেনোই, ওটা হচ্ছে আমার বর। তো ওদিকে মা ভাত রেডি করে দিল, আর আমি ভাতগুলোকে ওদেরকে এনে দিলাম। তো আমি বলছি, মা বললো তুই বসে পড়, তুই বসে পড়, কিন্তু আমি বললাম না আমি তোমার সঙ্গেই খাবো, তাই বসলাম না। মায়ের সাথে বসে খাওয়ার একটা মজাই আলাদা, তাই না? মায়ের সঙ্গে কত রকমের গল্প হবে, খাওয়া হবে বলো তো। ওদের খাওয়া হোক, তারপরে তখন আমরা খাবো। আর এদিকে বাবাকেও দিয়ে দিয়েছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর দেখো আমরা দুই মা বেটিতে খাচ্ছি আর গল্প করছি। সত্যি কত যে জমানো কথা থাকে, মায়ের সাথে কতদিন পর দেখা হলো সেগুলোই আর কি গল্প করছি।
দেখো খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুতে চলে এলাম। আর মা আমাকে বারণ করছিল যে বাড়িতে তো কাজ করিসই, কত কাজ করিস, তোকে আর আজকে বাসন ধুতে হবে না। তো কি জানো তো, এটা না অভ্যাস, অভ্যাসে দাঁড়িয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বাসন ধোয়াটা অভ্যাস। আর মানে বসে থাকলেই না আলুনি হয়, কাজটা করলেই ভালো হয়। আর বাপের বাড়ি বলে নয়, অন্য কোনো আত্মীয়র বাড়ি গেলে না মানে নিজের খাওয়া বাসনটা নিজে ধুতেই আমি পছন্দ করি। তো যাই হোক, চলো এখন বাসনগুলো মেজে ধুয়ে নিই। কী বলো তো বন্ধুরা, আমার না বাসন ধুতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমরা তো পুকুর ঘাটে বাসন ধুই, অনেক জল, মানে ধুতে ভালোই হয়। আর এখানে ট্যাঙ্কির জল, মানে একটু অসুবিধা হচ্ছে, মানে হাঁপু হাঁপু লাগছে, কি বলবো। তো যাই হোক, যেখানে যেমন সেখানে তেমনভাবে মানিয়ে নিতে হবে, তাই না? বাসনগুলো ধোয়া হয়ে যাবে, তারপর রুদ্রসোনাকে একটু ঘুম পাড়াবো। দেখো ছেলের কাণ্ড দেখো, আমি ভাবলাম বাসনগুলো ধুয়ে ওকে ঘুম পাড়াবো, এসে দেখি কি ও নিজে নিজেই ঘুমিয়ে গেছে খেলা করতে করতে। আর দেখো ছেলেটা ঘুমিয়ে আছে, পাটা কেমন বেঁকে আছে, এর জন্য না ওকে জুতোটা পরানো, শুয়ে থাকলে এরকমভাবে বেঁকে থাকে। ভাবলাম বিকেলবেলা একটু বেড়াবো, কিন্তু তার হলো না, সন্ধে হয়ে গেছে। রুদ্রসোনা না সেই ঘুমিয়েছে, এখনও ওঠেনি। আর ওকে রেখে গেলাম না, কারণ মানে ঘুম ভেঙে গেলে কান্নাকাটি করতে পারে তো, আলগা জায়গা তার জন্য। যাই হোক, সন্ধেবেলায় চা করলাম, চা করে সকলকে চা দিলাম, আর আমিও একটু চা খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।